السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বে করিম সূরাতুল বাকারার মধ্যে 1 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার মধ্যে 2 নম্বর আয়াতে আল্লাহ পাক কোট করে বিশ্ববাসীদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বে করিম বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ এমন একটি কিতাব দান করেছি, লা রাইবা ফীহি, এতে কোনো সন্দেহ নেই, আর হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ নিদর্শন করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইরা আমার, বাংলাদেশের মধ্যে বিভিন্ন পণ্ডিত, বিভিন্ন সাহিত্যিক, বিভিন্ন কবিদের বই পড়া হয়, বিভিন্ন কবিদের বইয়ের মধ্যে ভুল পাওয়া যায়। আল্লাহ পাক রব্বে করিম চ্যালেঞ্জ করলেন, আমি আল্লাহ এমন একটি কিতাব দিয়েছি, এই কিতাব তো ভুল নয়, এই কিতাবের ভুলের সন্দেহ পর্যন্ত নাই। যুবক ভাইরা আমার, কোরআনকে যদি বলা হয়, কোরআন রে, আমার পৃথিবীর মধ্যে বিভিন্ন মন্ত্রী আছে, বিভিন্ন প্রশাসন আছে, বিভিন্ন সরকারি জীবীর চাকরি আছে, বিভিন্ন বড় লোক আছে, টাকাওয়ালা আছে। ওদের প্রশাসন, ওদের গাইডলাইন, ওদেরকে বডিগার্ড, ওদেরকে সেফটির জন্য বিভিন্ন প্রশাসন দরকার হয়, বিভিন্ন লোকের প্রয়োজন হয়। যুবক ভাইরা আমার, কোরআনকে যদি বলা হয়, কোরআন রে, তোর সেফটির জন্য, তোকে রক্ষা করার জন্য কে রক্ষা করবে? কোরআন।
আরে বাবা, এখন বাড়ি যান। তোর ওয়াজ টোয়াজ।